আজ আমরা শুনব এক শান্ত অন্তরঙ্গ সত্য কাহিনী, মা সারদা দেবী আর তার প্রিয় শিষ্যা গৌরীমার অলৌকিক সম্পর্কের গল্প, যেখানে ভক্তি আছে, নিঃশব্দ সেবা আছে, সেখানেই মায়ের আশীর্বাদ, আর সেই আশীর্বাদের মূর্ত রূপ গৌরীমা। গৌরীমার আসল নাম ছিল গৌরীমাই। একজন সরল, বিনয়ী, সর্বদা শান্ত শিষ্যা। তিনি কোনোদিন নিজের কথা বলেননি, সব সময় শুধু বলতেন, আমি মার কাজ করব, মাই আমার সব। গৌরীমা ছোট থেকেই পর্দা রেখে ঠাকুরের সেবায় আসতেন। পরে মা সারদা দেবীর সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে। মা তাকে বলতেন, গৌরী, তুই থাকলে আমার ঘর শুদ্ধ থাকে। একবার মা সারদা দেবীর শরীর খুব খারাপ। ঠাকুর তখন প্রায় লীলা সমাপ্ত করেছেন। কাশীপুরের বাগানবাড়ি জুড়ে একটা গভীর কষ্টের পরিবেশ। মায়ের কাশি, জ্বর আর ভক্তদের চোখে জল, সব মিলিয়ে সবাই দুশ্চিন্তায়। শিষ্যরা, ভক্তরা আসছে যাচ্ছে, মাকে একটু ভালো রাখার নানা আয়োজন করছে। কিন্তু গৌরীমা, তিনি কারুর চোখে তেমন কিছুই করছেন না, এক কোণে চুপচাপ বসে আছেন। অনেকে ভাবছেন গৌরীমা কী বা করছেন, উনি তো কিছুই বলেনও না। কিন্তু মায়ের চক্ষু ফুটিয়ে সবই দেখেন। গৌরীমা এক কোণে বসে চোখ বন্ধ করে ঠাকুরের নাম জপ করছেন। ঠাকুর, আমার মাকে ভালো করো, ঠাকুর, আমার মাকে ভালো করো। বাইরে হয়তো কেউ বুঝল না, কিন্তু পুরো রাত সেই কাশি, ঠান্ডা, কষ্টের মধ্যেও গৌরীমার ঠোঁট কাঁপছে, চোখ দিয়ে নীরবে জল পড়ছে মার সুস্থতার প্রার্থনায়। রাত পেরিয়ে ভোর হলো। প্রথম আলো ফুটতেই মা নিজেই বললেন, গৌরী কই? গৌরী, তুই কি সারা রাত জপ করছিস? গৌরীমা কিচ্ছু বলেন না, শুধু মাথা নুইয়ে চোখ ভেজা মায়ের পায়ের কাছে গিয়ে চুপ করে বসে থাকেন। মা হাত রাখলেন মাথায় আর বললেন, তোর এই জপেই আমার ওষুধ রে গৌরী, তোর জন্যই তো সংসার এখনও শুদ্ধ থাকে। গৌরীমা তখন এক মুঠো মাটি হাতে নিয়ে মায়ের পায়ের কাছে রাখলেন। মা, যতদিন তুমি ভালো না হও ততদিন আমার জপ চলবে। ঠাকুর থাকুক, মা থাকুক, এর বেশি আর কিছু চাই না।
এই দৃশ্য দেখে আশেপাশে শিষ্যরা অবাক। বেশি কথা, বেশি তত্ত্ব নয়, এক কোণে বসে নিঃশব্দে জপ, এটাই গৌরীমার শক্তি। একবার এক ভক্ত জিজ্ঞেস করলেন, মা, গৌরীমা তো কথা বলেন না, উনি কি করেন? মা হেসে বলেছিলেন, ও তো ঘরের শুদ্ধি, ওর ছোঁয়াতেই তো সংসার মঙ্গলময় হয়। গৌরীমা দেখিয়ে দিলেন, বড় বড় বক্তৃতা নয়, মায়ের আশেপাশে চুপচাপ থেকে রান্নাঘরে এক মুঠো চাল ছড়ানোই যথেষ্ট, যদি হৃদয় ভরা থাকে। আজও গৌরীমা আমাদের শেখান, সেবা মানে শব্দ নয়, সেবা মানে নীরব তপস্যা, ভালোবাসা আর বিশ্বাস। আমরা যদি মায়ের মতন ভালোবাসতে শিখি, গৌরীমার মতন চুপচাপ কাজ করতে শিখি, সংসারে শান্তি নামবে। জয় মা সারদা।